Supreme court of India থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। recruitment বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে supreme court অফ ইন্ডিয়া থেকে, নিউ দিল্লি, ডেটেড তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে online application are invite from Indian citizen, ভারতীয় নাগরিক হলেই আর আপনাদের কোয়ালিফিকেশান এলিজিবিলিটি যদি ম্যাচ করে তাহলে অবশ্যই আপনারা এটা আবেদন করতে পারবেন। আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন এবং এজ লিমিট ধরা হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। কী কী পোস্টে নেওয়া হচ্ছে সেগুলো দেখে নিন। এখানে ভ্যাকান্সি টোটাল বলা হয়েছে filling of the post thirty one, thirty three and forty three vacancy দেওয়া হয়েছে। Court master short hand, group A gazetted post, senior personal assistant, personal assistant group B non gazetted post, এই কয়েকটা পোস্টে আপনাদের নেওয়া হচ্ছে। এর মধ্যে যে পোস্টগুলো পোস্টগুলোর স্যালারি আছে একটার সাতষট্টি হাজার সাতশো, একটার সাতচল্লিশ হাজার ছশো, একটার স্যালারি চুয়াল্লিশ হাজার নশো। তো পে লেভেল ইলেভেন, এইট এবং সেভেন অনুসারে তিন ধরনের পোস্টের তিন ধরনের স্যালারি এখানে দেওয়া হবে। এবার আমরা নিচের দিকে ভ্যাকান্সিগুলো আপনাদেরকে বললাম, নিচের দিকে ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমে পোস্ট হচ্ছে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড। এখানে বলা হয়েছে a degree in law in recognise university থেকে ল নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, সঙ্গে শর্ট হ্যান্ডের ইংলিশে টাইপিং স্পিড থাকতে হবে একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট, আর কম্পিউটারে আপনাদের টাইপিং স্পিড চল্লিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই কাজের উপরে। এরপরে চলে আসবো সেকেন্ড পোস্ট, সেটা হচ্ছে senior personal assistant. Senior personal অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে শর্ট হ্যান্ড আপনাদের থাকতে হবে একশো দশটা ওয়ার্ড পার মিনিট এবং কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে চল্লিশটা ওয়ার্ড পার মিনিট। এর পরের পোস্ট হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, শর্ট হ্যান্ডের স্পিড থাকতে হবে একশোটা ওয়ার্ড পার মিনিট, কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে চল্লিশটা ওয়ার্ড পার মিনিট। এই হচ্ছে তিন ধরনের পোস্টে তিন ধরনের কোয়ালিফিকেশান আপনাদেরকে জানালাম। এবার আমরা এজ লিমিটে আসবো। কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডে যারা আবেদন করবেন তিরিশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে। সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য আঠারো থেকে তিরিশের মধ্যে এজ লিমিট হতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এজ লিমিট আপনাদের হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। ইউজুয়ালি রিল্যাক্সেশন বলা হয়েছে এসটি, এসসি, ওবিসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ইএক্স সার্ভিসম্যানদের জন্য গভর্নমেন্ট রুলস হিসাবে যে ছাড়টি পাওয়া যায় সেটাই আপনারা পাবেন।
এবার পরের পেজে আসলে আপনারা দেখবেন আপনারা যে এক্সামিনেশনগুলো দেবেন, যে পোস্টে করবেন সেই পোস্টের সিলেবাস এবং এক্সামিনেশনের প্যাটার্নটা দেওয়া হয়েছে, অর্থাৎ কীভাবে পরীক্ষা দেবেন, কীভাবে টাইপিং স্পিড বা শর্ট হ্যান্ডের আপনাদের পরীক্ষা নেওয়া হবে, সেই সমস্ত বিষয়গুলো মেনশন আছে। আমি সমস্ত কিছু বলছি না, তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার আমরা চলে আসবো ফর্মটা ফিল আপ করার অনলাইন পেমেন্ট এবং লাস্ট ডেটে। এবার এখানে যেটা বলা হয়েছে, যারা ফর্মটি ফিল আপ করবেন তাদের চার তারিখ চার বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করবার যেটা লাস্ট ডেট সেটা একটু নিচের দিকে আসলে পাবেন, এখানে পঁচিশ বারো দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিস আপনারা দেখে নেবেন, অ্যাপ্লিকেশন ফিস লাগবে হাজার টাকা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর আড়াইশো টাকা লাগবে S T S C ex serviceman, physical handicap এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য। তো এই ফিস দিয়ে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি পুরোটা ফিল আপ করতে হবে। তো সমস্ত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই ফর্মটি ফিল আপ করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।